হরে কৃষ্ণা। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়। আমাদের জীবনে দুটো বিধি নিষেধ রয়েছে, একটা হচ্ছে অনুকূল, একটা হচ্ছে প্রতিকূল। এই জন্য বলা হয় অনুকূল এবং প্রতিকূল বিধি নিষেধ। শ্রী উপদেশামৃত গ্রন্থে শ্রীল রূপ গোস্বামী বলেছেন, এক ভক্তের পারমার্থিক জীবন বিনাশপ্রাপ্ত হয় যখন সে নিম্নলিখিত ছয়টা বিষয়ে অধিক আবদ্ধ হয়ে পড়ে। কি কি? প্রয়োজনের অতিরিক্ত আহার গ্রহণ এবং প্রয়োজনাধিক অর্থ সঞ্চয়। 2 নম্বর, পার্থিব সম্পদ লাভের জন্যে অত্যধিক প্রচেষ্টা করা। 3, কৃষ্ণবিহীন অনাবশ্যক গ্রাম্য কথা বলা। 4, পারমার্থিক জীবনে উন্নতি লাভের প্রয়াস না করে শুধুমাত্র নিয়ম নীতিগুলি অনুসরণ করার জন্যেই তাদের অনুশীলন করার প্রচেষ্টা বা শাস্ত্রের নির্দেশ অমান্যপূর্বক ব্যক্তিগত খেয়াল বা ইচ্ছানুসারে কার্য সম্পাদন করার প্রচেষ্টা। 5 নম্বর হচ্ছে কৃষ্ণ ভাবনা বিমুখ জড় বিষয়ী লোকের সঙ্গ করা। আর 6 নম্বর, পার্থিব সম্পদ লাভ করার বাসনায় ব্যাকুল হওয়া। শ্লোকে এরকমভাবে বলছে, অত্যাহার প্রয়াস প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গস্য লৌলঞ্চ সর্বে ভক্তি বিনশতি। প্রয়োজনের অতিরিক্ত আহার গ্রহণ বা প্রয়োজনাধিক অর্থ সঞ্চয়, পার্থিব সম্পদ লাভের জন্য অত্যধিক প্রচেষ্টা করা, কৃষ্ণবিহীন অনাবশ্যক গ্রাম্য কথন, পারমার্থিক জীবনে উন্নতি লাভের প্রয়াস না করে শুধুমাত্র শাস্ত্রের নিয়ম নীতিগুলো অনুসরণ করার জন্যই তাদের অনুশীলন করার প্রচেষ্টা বা শাস্ত্রের নির্দেশ অমান্যপূর্বক ব্যক্তিগত খেয়াল বা ইচ্ছানুসারে কার্য সম্পাদন করার নির্দেশ, কার্য সম্পাদন করার প্রচেষ্টা, কৃষ্ণ ভাবনা বিমুখ জড় বিষয়ী লোকের সঙ্গে সঙ্গ করা, পার্থিব বিষয় লাভ করার বাসনায় ব্যাকুল হওয়া। কোনো ব্যক্তি যখন উপরোক্ত এই 6টি দোষের দ্বারা আবদ্ধ হয়ে পড়ে, তখন তার পারমার্থিক জীবন বিনাশপ্রাপ্ত হয়।
এটা গেল প্রতিকূল। এখন অনুকূল কি? পারমার্থিক সেবা সম্পাদন করতে 6টা অনুকূল নিয়ম নীতি রয়েছে, যেমন সেবা কার্যে উৎসাহ, দৃঢ় সংকল্প বা বিশ্বাস, ধৈর্য ধারণ, নববিধা ভক্তির বিধি অনুসারে সেবা কার্য সম্পাদন, আসক্তি ও অসৎসঙ্গ ত্যাগ, পূর্বতন আচার্যবর্গের পদাঙ্ক অনুসরণ। এই 6টি বিধি অনুসারে পারমার্থিক জীবন যাপন করলে ভক্তিযোগে অবশ্যই সিদ্ধি লাভ করা যাবে। শ্লোক এরকমভাবে আছে। উৎসাহাত নিশ্চয়াত ধৈর্যাৎ তত্তৎ কর্ম প্রবর্তনাৎ সঙ্গো ত্যাগত সতবৃত্তে সরোবিভক্তি প্রসীদতি। ভক্তিযোগে ভগবানের শ্রীপাদপদ্মে সেবা কার্য সম্পাদন করার অনুকূলে 6টি প্রধান নিয়ম বা বিধি বর্তমান আছে, যথা সেবা কার্যে উৎসাহ, দৃঢ় বিশ্বাস বা সংকল্প, ধৈর্য ধারণ, নববিধা ভক্তি বিধি অনুসারে সেবা কার্য সম্পাদন, আসক্তি ও অসৎসঙ্গ ত্যাগ, পূর্বতন আচার্যবর্গের পদাঙ্ক অনুসরণ। এই 6টি বিধি অনুসারে পারমার্থিক জীবনযাপন করলে ভক্তিযোগে অবশ্যই সিদ্ধি লাভ করা যাবে। হরে কৃষ্ণ। ভালো থাকুন সবাই।